এরকম একটা শান্ত নিরিবিলি পরিবেশে দুদিনের ছুটি কাটাতে চান, যেখানে জানলা খুললেই সামনে হাতছানি দেবে সবুজ চা বাগান আর দূরে পাহাড়। Darjeeling থেকে মাত্র 8 কিলোমিটার দূরেই রয়েছে এই offbeat লোকেশানটা। গ্রামটার নাম হলো টুকভার, আর আমরা যেই homestay টায় ছিলাম তার নাম হলো Koilee homestay. গত 14th August আমরা গিয়েছিলাম এই homestay টায়। homestay টা এতটাই সুন্দর করে সাজানো যে এক কাপ চা নিয়ে প্রিয় মানুষের সঙ্গে গল্প করতে করতে আর দূরে মেঘেদের আনাগোনা দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। এই homestay টার চারিদিকেই রয়েছে চা বাগান। যারা চা বাগানের মধ্যে থাকতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই homestay টা বেস্ট। হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারেন গ্রামটা। আঁকাবাঁকা পথ দিয়ে চলতে চলতে অনেকেই হয়তো বন্ধু হয়ে যাবে আপনার, যেমন এরা দুজন আমাদের বন্ধু হয়েছিল। পাশেই রয়েছে ছোট্ট একটা মনেস্ট্রি, সেটাও ঘুরে দেখতে পারেন। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকেই দেখা মেলে কাঞ্চনজঙ্ঘার। যদিও আমরা বর্ষাকালে গিয়েছিলাম, তবুও পাহাড় কিন্তু আমাদের খালি হাতে ফেরায়নি। সারাদিন টুপটাপ বৃষ্টির মাঝে যখনই রোদের দেখা মিলেছে, পাহাড় কিন্তু নিজের রূপ উজাড় করে দিয়েছে। আর এই বর্ষাকালের উপরি পাওনা হলো পাহাড়ি ঝর্ণা। সবুজ পাহাড়ের বুক চিরে নেমে আসছে সাদা দুধের মতন জলের ধারা। এর রূপ চোখে না দেখলে বর্ণনা করা যায় না। আমাদের homestay টাও ছিল ভীষণই ফটোজেনিক। প্রতিটা কর্নার যেন নিখুঁত হাতে সাজানো। যারা ছবি তুলতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা বেস্ট। প্রকৃতি তার সবটুকু রং উজাড় করে ধরা দেবে আপনার লেন্সে। বাইরে টুপটাপ বৃষ্টির শব্দ আর তার সাথে এরকম গরম গরম ইভিনিং স্ন্যাক্স। সন্ধেবেলায় এক আলাদা মায়াবী আলোয় সেজে ওঠে এই homestay টা। আর পাঁচটা পাহাড়ি homestay র মতন এখানেও বারবিকিউ বা বনফায়ারের ব্যবস্থা থাকলেও এই বর্ষাকালে সেসব এখন বন্ধ। তবে খাবার দাবারে কিন্তু কোনো কম্প্রোমাইজ নেই, টেস্ট সত্যিই অতুলনীয়। এবার বলি এখানে আসবেন কি করে। Darjeeling থেকে এখানে আসার জন্য শেয়ার কার পেয়ে যাবেন, আর এই homestay তে পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে।